চলে এসেছি মায়ের বাড়িতে মাকে দেখতে। সবাই আমার মার জন্য দোয়া করবেন, মা অসুস্থ, তো মার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে যাচ্ছি বাপের বাড়িতে, মা অসুস্থ খবর পেয়েছিলাম, তো অনেক দিন ধরে মা অসুস্থ, যাওয়ার সময় পাই নাই। তো ফাইনালি আজকে যাচ্ছি, মাকে দেখে আসি। মা অনেক অসুস্থ, মার কোমরের সমস্যা, হাঁটু কোমরের হাড্ডি ক্ষয় হয়ে গেছে, মা হাঁটা চলাচল করা একবারে সমস্যা হয়ে গেছে। মার কাছে যাচ্ছি। আর এই তো ট্রেনের মধ্যে আমরা যাচ্ছি, আমি ছেলে মেয়েকে সঙ্গে করে যাচ্ছি। আর ভাবলাম একটু ব্লগ শেয়ার করি, আর এই তো ব্লগ করতেছিলাম। তো যাই হোক, আপনারা সবাই আমার মায়ের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন এবং সবাই আল্লাহর কাছে করবেন সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই তো চলে এসেছি, আমরা হিলি পার হচ্ছিলাম, এই সময়টাই ভিডিও করেছিলাম। তো হিলিটা পার হওয়ার পরে যাব বাবার বাড়িতে যাচ্ছি। আর আজকের ব্লগটা শেয়ার করছি, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো জানি না ভিডিওতে কথা ভয়েসটা কেমন শোনা যাচ্ছে, আর ঠান্ডা লেগে একেবারে গলাটার অবস্থা খুবই খারাপ, ভয়েসটা খুবই খারাপ যাচ্ছে। আর চারপাশে সবুজ ক্ষেত, আর এই যে সরিষার ফুল দেখতে এত ভালো লাগতেছে। চারপাশের ভিডিওটা আপনাদের জন্য একটু শেয়ার করে নিয়েছি, খুবই ভালো লাগতেছিল। বাইরের প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছিল। আর ট্রেনে যাওয়া, চারপাশের মাঠ ঘাট পাড়িয়ে যাওয়াটা অনেক ভালো লাগে। তো যাই হোক, বাপের বাড়িতে যাচ্ছি, আপনাদের সঙ্গে ব্লগগুলি শেয়ার করছি, আপনারা অবশ্যই ব্লগটা উপভোগ করতে থাকেন। আপনাদের আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। তো যাই হোক, এই তো যাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে তো শেয়ার করছিলাম। আর বাবা মা যদি সুস্থ থাকে সব সন্তানদেরই কিন্তু ভালো লাগে। মা যখন থেকে অসুস্থ, মার অসুস্থ শোনার পর থেকে কিন্তু মনটা একবারে ভালো নেই। কতক্ষণ ভাবতেছিলাম যে কতক্ষণে মার কাছে যাব, মার মুখটা দেখতে পাবো, তাহলে মনে শান্তি পাবো। তো ফাইনালি মার কাছে যাচ্ছি, আর যাই দেখা যাক মার কি অবস্থা, মার শরীরটা কেমন আছে। আর ফাইনালি এই তো আমরা চলে এসেছি ঈশ্বরদী বাইপাস স্টেশনে নেমে পড়েছি। আর ট্রেনটা এখন ছেড়ে দিবে, আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি গাড়িতে ওঠার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন কত বড় একটা বিশাল বড় ট্রেন দাঁড়িয়ে আছে। আর বাইপাস স্টেশনে কিন্তু মানুষ খুব কমই থাকে, আর কম মানুষই নামে। তারপরেও ট্রেনটা স্টেশনের এখানে কিন্তু অনেক সুবিধা হয়, যেহেতু দিনাজপুর থেকে ঢাকা ডাইরেক্ট ট্রেনটা পঞ্চগড়ের, তো এখানে আমরা দিনাজপুর থেকে আসলাম। তো এই তো আমরা এখানে নেমে গেছি। এখানে আসার পরে অটোওয়ালারা অনেকে ডাকে যে চলেন আমাদের অটোতে যাবেন, সবাই ডাকে। তো যাই হোক, ফাইনালি আমরা তো সেই অটোতে যাই না, এখানে দাঁড়িয়ে একটু ভিডিও শেয়ার করলাম যে ট্রেনটা যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এই দৃশ্যটা দেখতে না খুবই ভালো লাগে। আর এই জায়গার যে টার্নিংটা অনেক ভালো লাগে ট্রেন যাওয়াটা। তো এই তো দেখলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। তো দেখা যাক, এখন বাবার বাড়িতে যাই, আমরা গাড়ি ঠিক করি, তারপরে বাবার বাড়িতে যাব আর আপনাদের সঙ্গেও সেটাও শেয়ার করে ফেলবো। এই তো ঈশ্বরদী বাইপাসের এই মুহূর্তটা কিন্তু খুবই ভালো লাগে, দেখতে পাচ্ছেন। তো চলুন এখন রিক্সা ঠিক করে আর বাবার বাড়িতে চলে যাই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু মা অসুস্থ, মার জন্য খাবার একটু নিয়ে নিলাম আর এখন বাবার বাড়িতে চলে যাচ্ছি। আর এই তো রিক্সাতেও উঠে গেছি, তারপর বাবার বাড়িতে যাই, আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করব। চলে এসেছি বাপের বাড়ি, এখন গাড়িতে আমরা যাচ্ছি, এই যে কতগুলো টোটোগুলো নিয়ে যাই, সবার সাথে দেখা হবে বাড়ি গেলে।
আমি 9 নম্বরে।
দেখা যাক কি করতেছে, মার জন্য আসলাম, কথা হবে সবার সাথে। আর এই তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর এই যে নতুন একটা শপিং মল হয়েছে সেটা দেখতেছিলাম আর একটু ভিডিও করে নিলাম। তো যাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে ঈশ্বরদী শহরটা আমাদের এত সুন্দর উন্নত হয়েছে, যখনই বাবার বাড়িতে আসি আর ভাবি যে অনেক সুন্দর হয়ে গেছে আমাদের ঈশ্বরদী শহরটা, রূপপুরটা, পাকশিটা অনেক উন্নত হয়েছে। পাবনা জেলার মধ্যে যে এত সুন্দর উন্নত হবে এটা কিন্তু ভাবাই যাচ্ছিল না, আর এত সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে। যে জায়গাগুলি কখনো বাড়িঘর ছিল না, শুধু গাছগাছালি ছিল, দেখুন সেই জায়গাগুলি এত সুন্দর উঁচু বিল্ডিংগুলি হয়েছে, মনে হচ্ছে বিদেশে চলে এসেছি, তাই না? যখনই বাবার বাড়িতে আসি আর এই বিল্ডিংগুলি দেখি আর ভাবি যে কত সুন্দর এক আমাদের এলাকা হয়ে গেছে, খুবই ভালো লাগে। যাই হোক, বাবার বাড়িতে কিন্তু চলে এসেছি প্রায়, আর খুব একটা বেশি দূরে নাই, কাছে চলে এসেছি। আর এই উঁচু বিল্ডিং দেখতে দেখতে ছেলে মেয়ের সঙ্গে গল্প করতে করতে আসতেছিলাম। আর এই তো নতুন হাট, এখানে হাট বসেছে, এখানে কিন্তু রবিবার করে হাট বসে, খুবই ভালো লাগে। আর এই তো গ্রিন সিটি, আর গ্রিন সিটির যে বাজার ঘাটগুলি এত সুন্দর হয়েছে। এই তো ফাইনালি বাপের বাড়িতে চলে এসেছি। দেখা যাক কে গেট খুলতেছে, তো চলুন সেটাই দেখি আর আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, বেশি বেশি করে কিন্তু সবাই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন বাপের বাড়িতে চলে এসেছি।
দেখো সুভাষ, তুই কোথায় ছিলি?
আমি তো এখানে ছিলাম।
তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্ত।
তোর দাদি কই?
এই তো ভাস্তার খেলা দিয়ে ধুলা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ করছি। সবার কাছে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাবার বাড়িতে চলে এসেছি, এখনকার মতো বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।